কখনো কি ভেবে দেখেছেন জঙ্গলের রাজা হওয়ার জন্য সিংহ কি সবচেয়ে বড় প্রাণী? না। সে কি সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে? না। তাকে কেউ সিংহাসন দেয়নি, সে নিজেই নিজের রাজত্ব তৈরি করেছে। সিংহের রাজত্ব টিকে আছে তার নীতি, তার মাইন্ডসেট, তার নির্ভীক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার ওপর। আপনার জীবনের বসকে? আপনার পরিস্থিতি নাকি আপনি নিজে? যদি আপনিও সিংহের মতো অপ্রতিরোধ্য আত্মবিশ্বাস নিয়ে আপনার জীবনে রাজত্ব করতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য একটি মাস্টার ক্লাস। এই ভিডিওতে আপনি জানবেন সিংহের ৬টি জীবন পরিবর্তনকারী নীতি, যা আপনি জীবন ও ক্যারিয়ারে প্রয়োগ করলে আপনার আত্মবিশ্বাস, সিদ্ধান্ত গ্রহণ, সাফল্যের গতি সব কিছু বদলে যাবে। আসসালামু আলাইকুম। আলোকিত জীবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই আলোচনা শুরু করার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি পরিস্থিতি মেনে নিয়ে একজন শিকার হতে চান, নাকি নিজের নিয়তিকে নিয়ন্ত্রণ করে একজন অপ্রতিরোধ্য শিকারী হতে চান? যদি উত্তর হয় দ্বিতীয়টি, তবে চলুন শুরু করা যাক। সিংহের ৬টি নীতি। নীতি নাম্বার ১, ফোকাস। এক শিকার এক লক্ষ্য। সিংহ যখন শিকার শুরু করে, তার দৃষ্টি তখন শুধু তার লক্ষ্যের ওপর স্থির থাকে। চারপাশে হাজারো প্রাণী দৌড়ালেও তার মনোযোগ এক বিন্দুও সরে না। একেই বলে উদ্দেশ্যমূলক ফোকাস। আপনার জীবনের প্রথম নীতি হওয়া উচিত এটাই। দিনের শুরুতে আপনি যে কাজটি করার লক্ষ্য স্থির করেছেন, পৃথিবীর কোনো কোলাহল যেন আপনার ফোকাস না সরাতে পারে। ছোটোখাটো অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা বা একই সময়ে 10টি কাজ ধরার চেষ্টা করা, এগুলো সিংহের নীতি নয়। যখন আপনি একটিমাত্র লক্ষ্যের দিকে পূর্ণ মনোযোগ দেন, তখন আপনার সফল হওয়ার সম্ভাবনা প্রায় শতগুণ বেড়ে যায়। নীতি নাম্বার ২, নিজের রাজকীয় মর্যাদা প্রকাশ। সিংহের গর্জন কেবল ভয় দেখানোর জন্য নয়, এটি তার নিজের উপস্থিতি, তার সীমানা, তার ক্ষমতা জানানোর একটি উপায়। সিংহ তার মূল্য সম্পর্কে জানে। আমাদের জীবনে এই নীতির প্রয়োগ হলো আত্মবিশ্বাস। আপনি কি করতে পারেন তা অন্যকে বোঝানোর বা অন্যের অনুমোদনের প্রয়োজন নেই। আপনার নীরব কাজই আপনার পরিচয় দেবে। নিজের মূল্য জানুন, নিজের প্রতি সৎ হন। যখন আপনার আত্মবিশ্বাস সিংহের গর্জনের মতো দৃঢ় হবে, তখন আপনার দুর্বলতাগুলো আপনা আপনিই পিছু ছুটবে। নীতি নাম্বার ৩, ব্যর্থতা নয়, অভিজ্ঞতা সঞ্চয়। বাস্তব জীবনে সিংহ প্রতিদিনই সফল হয় না। সে দেখা যাচ্ছে 10 বারে 8 বারই ব্যর্থ হয়। প্রতিবার শিকার ধরতে ব্যর্থ হওয়ার পর সে বসে পড়ে হতাশা নিয়ে কাঁদে না। সে তৎক্ষণাৎ উঠে দাঁড়ায়, তার ভুলগুলো বিশ্লেষণ করে এবং পরের বারের জন্য আরও শক্তিশালী কৌশল প্রয়োগ করে। আমাদের তৃতীয় নীতি হলো, ব্যর্থতাকে ঘৃণা করবেন না, বরং তাকে পরের সাফল্যের জ্বালানি হিসেবে ব্যবহার করুন।
প্রতিটি ভুল আপনাকে এক ধাপ এগিয়ে দেয়। ব্যর্থতা হলো আপনার লক্ষ্যের কাছে পৌঁছানোর একটি অভিজ্ঞতা, যা আপনাকে সঠিক রাস্তা চিনিয়ে দেয়। নীতি নম্বর 4, আপনার পরিবেশ আপনার রাজত্ব। সিংহ তার এলাকা নিজেই বেছে নেয় এবং সেখানে তার রাজত্ব ঘোষণা করে। সে পরিবেশের দাস নয়, বরং পরিবেশের কর্তা। আপনার জীবনে এর অর্থ হলো আপনি কোথায় আপনার সময় দিচ্ছেন, কাদের সঙ্গে মেশেন, কোন তথ্য আপনার মস্তিষ্কে প্রবেশ করছে। আপনার আশেপাশের পরিবেশ, আপনার সঙ্গী এবং আপনার অভ্যাসের ওপর আপনার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন। এমন কোনো পরিবেশে থাকবেন না যেখানে আপনাকে দুর্বল করা হয় বা আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেওয়া হয়। নিজের জন্য সাফল্যের উপযোগী একটি রাজকীয় পরিবেশ তৈরি করুন। নীতি নাম্বার 5, রয়্যাল খাদ্য নির্বাচন। সিংহ কখনোই ছোট পোকামাকড় বা আবর্জনা খেয়ে পেট ভরায় না। তার লক্ষ্য সবসময় থাকে বড় এবং পুষ্টিকর শিকারে। এই নীতিটিকে আপনার জীবনে প্রয়োগ করুন। আপনার সময় এবং মনোযোগ হলো আপনার সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। ছোটোখাটো মূল্যহীন বা তাৎক্ষণিক আনন্দের, যেমন অতিরিক্ত সোশ্যাল মিডিয়া, গসিপ, অপ্রয়োজনীয় সিরিয়াল, এসবের পিছনে আপনার সময় নষ্ট করবেন না। সবসময় বড় লক্ষ্য, বড় স্বপ্ন এবং দীর্ঘমেয়াদী সাফল্যের পিছনে আপনার শক্তি ব্যয় করুন। আপনার আকাঙ্ক্ষা যেন রাজকীয় হয়। নীতি নাম্বার 6, দাসত্ব নয়, নিজের নিয়ন্ত্রণ। অন্যরা কি বলল বা কি ভাবল তা নিয়ে একটি সিংহ কখনো ভাবে না। সে কখনো কারো দ্বারা পরিচালিত হয় না, কারো মতের ওপর নির্ভর করে না। পুরো নিয়ন্ত্রণ তার নিজের থাকে। সে নিজের ইচ্ছামতো কাজ করে, সে অন্য কারো কথা শোনে না। কিন্তু আমরা মানুষরা অন্যদের মতামতকে বেশি গুরুত্ব দিই। আমরা কি করব বা কি করা উচিত অনুচিত তা অন্যদের কাছ থেকে জানতে চাই। যদি এরকম চলতে থাকে তাহলে আপনার জীবনের নিয়ন্ত্রণ অন্যের হাতে চলে যাবে, ঠিক যেমন একটি রিমোট কন্ট্রোল দিয়ে অন্য কেউ আপনাকে চালাবে। তাই নিজের কেরিয়ার বা প্রমোশনের জন্য কোনো আপোষ নয়। সিংহ যেমন নিজের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখে, আপনারও তাই করা উচিত। পরিশেষে মনে রাখবেন, জঙ্গলের রাজা একদিনে তৈরি হয়নি। এই নীতিগুলো অনুসরণ করা একটি প্রক্রিয়া। আপনাকে প্রতিদিন এই অভ্যাসগুলো ধীরে ধীরে গড়ে তুলতে হবে। যদি আপনি এই নীতিগুলোর সমন্বয়ে আপনার জীবন পরিচালনা করতে পারেন, তবে আপনার জীবনে পরিবর্তন আসা কেবল সময়ের অপেক্ষা। আপনি যদি ভয়কে পাশ কাটিয়ে লক্ষ্য দেখেন, নিজের শক্তিতে বিশ্বাস রাখেন, একা চলার সাহস গড়ে তোলেন, তাহলে জীবনের প্রতিটি ক্ষেত্রেই উন্নতি আসবে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন। এছাড়া আলোকিত জীবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।